দেশের সকল মসজিদের সভাপতি হবে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা। এছাড়া মসজিদে ইমাম নিয়োগ ও বরখাস্ত নীতিমালা অনুযায়ী করতে হবে, এমন বিধান রেখে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা করা হচ্ছে। আগামী এক মাসের মধ্যে গেজেট আকারে তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। শুক্রবার দুপুরে খুলনায় বিভাগীয় ইমাম সম্মেলনে এই কথা বলেন তিনি। ধর্ম উপদেষ্টা বলেন, মসজিদের কাজে নিয়োজিতদের দু হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা দেওয়ার সুপারিশ করা হয়েছে। মসজিদের ফান্ডে যথেষ্ট টাকা থাকার পরও ইমাম সহ অন্যান্যদের কম বেতন দেওয়ার বিষয়টি মেনে নেওয়া হবে না। তিনি আরও বলেন, ইসলামিক ফাউন্ডেশনে শৃঙ্খলা ফিরেছে, সবকিছু জবাবদিহিতার আওতায় আনা হয়েছে। মসজিদে সন্ত্রাস, মাদক, নির্যাতন সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের কুফল নিয়ে আলোচনা করতে হবে। পাশাপাশি হালাল জীবিকার উপর জোর দিতে হবে। News desk, Bangla Digonto.